বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব বিবি আছিয়া এবং ফেরাউনের কাহিনী। বিবি আসিয়ার পিতার নাম ছিল মোজাহাম। বিবি আছিয়া যেমন ছিলেন সুন্দরী, তেমনি ছিলেন বুদ্ধিমতী। ফেরাউনের বাল্য নাম ছিল কাবুস। তার পিতামাতা পুত্রের চরিত্র সংশোধন করার জন্য দেশের সুন্দরী আসিয়ার সঙ্গে ফেরাউনের বিবাহ দিয়েছিল। কিন্তু কথাই বলে না, কয়লা ধুইলে ময়লা যায় না। যত দিন যেতে লাগলো কাবুস ততই ভীষণ পাপিচারী হয়ে উঠল। বিবি আছিয়া অনেক চেষ্টা করেও তাকে ঘরমুখী করতে পারল না। অবশেষে কাবুস পিতামাতার কঠোর শাসন বেড়াজাল ভেঙে একদিন ঘর ছেড়ে তার বন্ধুর বাড়িতে গিয়ে উপস্থিত হলো। তার নাম ছিল হামাম। হামামও ছিল ফেরাউনের মতো পাপিষ্ঠ ছিল। একদিন তারা দুজনেই মিশর চলে গেল। সেখানে গিয়ে তারা এমন দুর্দশায় পড়ল যে অনেক চেষ্টা করেও সামান্য আহার সংগ্রহ করতে পারল না। অবশেষে এক কিশোরের খরমুজার বাগানে গিয়ে খাদ্য প্রার্থনা করল। সে কয়েকটি খরমুজা তুলে এনে তাদেরকে খেতে দিল। খরমুজা খেয়ে তারা কৃষকের কাছে নিজের দুর্দশার অবস্থার কথা বর্ণনা করে কোনো একটা কাজ দেওয়ার জন্য অনুরোধ করল। কৃষক বলল, তোমরা যদি খরমুজা বাজারে নিয়ে বিক্রি করতে পারো তাহলে আমি প্রতিদিন তোমাদের মজুরি দিব। এরপর থেকে তারা খরমুজা মাথায় করে নিয়ে বাজারে বিক্রি করত। একদিন কাবুস মিশরের বাদশাহর কাছে গিয়ে একটি চাকরি প্রার্থনা করল। বাদশাহ তাকে মিশরের প্রধান গোরস্থানের তদারক হিসেবে নিযুক্ত করলেন। কাবুস একদিন অনেক উৎফুল্ল নিয়ে মিশরের প্রধানমন্ত্রীর কাছে গিয়ে একটি ভালো চাকরি চাইল। প্রধানমন্ত্রী তাকে প্রধান নগদ রক্ষণের পক্ষে নিযুক্ত করল, আর তার স্থানে নিযুক্ত হলো হামাম। কিছুদিন পর প্রধানমন্ত্রীর মৃত্যু হলো। মিশরের বাদশাহ কাবুসকে প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করার জন্য অনুরোধ করল। কাবুস তো অবাক হয়ে গেল, তবে মনের আনন্দে এই সুযোগ গ্রহণ করল। হামামকে প্রধান নগদ রক্ষণাবেক্ষণের নিযুক্ত করল। এমনই করে দিন চলে যাচ্ছিল। এক সময় মিশরের বাদশাহ মৃত্যুগ্রহণ করল। কাবুস সঙ্গে সঙ্গেই সুযোগ গ্রহণ করে হামামের সহযোগিতায় দ্বিতীয় রামসিম নাম ধারণ করে মিশরের সিংহাসন অধিকার করে বসল। হামাম হলো প্রধানমন্ত্রী। সে কাবুস একদিন এক মুঠো খাবারের জন্য মিশরের রাস্তায় রাস্তায় ছুটাছুটি করছিল, খরমুজের ঝাঁকা মাথায় নিয়ে বাজারে যেত, সেই কাবুসই আজ সাম্রাজ্যের ফেরাউন পদে প্রতিষ্ঠিত হলো। এবারে কাবুসের অহংকার আর দেখে কে? তাই একদিন ফেরাউন হামামকে বলল, আমি আরো বড় হতে চাই। হামাম বলল, বাদশা হওয়ার পর আর বড় কি আছে? ফেরাউন উত্তর দিল, আমি এখন নিজেকে খোদা বলে ঘোষণা দিতে চাই। হামাম বলল, বিশ্ব জগতের মালিক খোদা তো একজনই, যিনি তোমাকে আমাকে এই বিশ্বভুবনের সবকিছু সৃষ্টি করেছেন। মানুষের হায়াত, মৌত, ধন দৌলত সবকিছু যার হাতে, তিনিই তো খোদা। তুমি আবার খোদা হবে কি করে? ফেরাউন বলল, সারা পৃথিবীর খোদা না হতে পারলেও এই মিশরের খোদা আমি হবই। হামাম বলল, দেশের অধিকাংশ লোক আজ শিক্ষিত, তাদের ভালো মন্দ বুঝবার শক্তি আছে। ধর্ম পালনয় লোকেরা সর্বশক্তিমান খোদাকে বাদ দিয়ে কখনো তোমাকে খোদা বলে মানবে না। তারা জানে তুমিও তাদের মতোই একজন মানুষ। অশিক্ষিত মূর্খ লোকেকে তুমি যেভাবে বুঝাবে তারা সেভাবেই চলবে, কিন্তু তাদের সংখ্যা খুব অল্প। ফেরাউন চিন্তিত হয়ে বলল, তাহলে উপায় খুঁজে বের করো। হামাম বলল, দেশে যাতে ভবিষ্যতে কোনো লোক শিক্ষিত হতে না পারে সে চেষ্টা করতে হবে। দেশের স্কুল মাদ্রাসা সব বন্ধ করে দিতে হবে। সব প্রকার ধর্মীয় আলোচনা, ওয়াজ নসিহত সব বন্ধ করে দিতে হবে। হামানের যুক্তি মতোই ফেরাউন পরদিন কঠোর আইন ঘোষণা করে দিল, আজ থেকে মিশনের যাবতীয় স্কুল কলেজ মাদ্রাসা সব বন্ধ করে দেওয়া হলো। এখন থেকে এদেশে যদি কেউ বিদ্যা অর্জন করে বা বিদ্যা দান করে বা ওয়াজ নসিহত করে তাহলে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। এভাবে আইন অমান্য করার অপরাধে বহু লোকের প্রাণ দিতে হলো। জ্ঞানের কথা, ন্যায় অন্যায়ের কথা, ধর্মের কথা আলোচনা করার সাহস কারও নেই। সারা দেশের অজ্ঞানতায় অন্ধকারে নিমন্ত্রিত হয়ে গেল। এমন সময় ফেরাউন জারি করে দেশের সব জায়গায় ঘোষণা করে দিল, মিশর দেশবাসী প্রজাগণ, মহামান্য বাদশাহ ফেরাউন তোমাদের সর্বশক্তিমান খোদা। তোমরা তার মূর্তি তৈরি করে তাকে পূজা করতে হবে। যারা এই আদেশ অমান্য করবে তাকে খোদা বলতে অস্বীকার করবে তাদের প্রাণ যাবে। প্রজারা ফেরাউনের মূর্তি তৈরি করে ঘরে ঘরে পূজা করতে লাগলো। বানি ইসরাইলগণ তার প্রতিবাদ করে বলল, মানুষ কখনো খোদা হতে পারে না, মানুষ তো আল্লাহর সৃষ্টি জীব, মানুষের মৃত্যু হবে। আল্লাহর সৃষ্টি, আল্লাহর মৃত্যু নেই, তার কোনো শরিক নেই। প্রতিটি মানুষেরই উচিত একমাত্র আল্লাহ পাকের ইবাদত করা। তা না করে মানুষের ইবাদত করব কেন? আমরা কখনোই তা করব না। ইহা শুনে ফেরাউন ফেরাউন গর্জে উঠল, আমরাই রাজ্যের বাস করে আমারই বিরুদ্ধাচরণ করবে, আমি তাদেরকে ধ্বংস করে দিব। অনেকেই ফেরাউনের অত্যাচারে দেশ ত্যাগ করে চলে গেল। বহু লোককে গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করে দিল। একদিন হঠাৎ করে নীল নদের পানি শুকিয়ে গেল।